রামনবমীর একদিন পরেও চেনা ছন্দে যেন দিলীপ ঘোষ। কেন বললাম এই কথা? তার কারণ রামনবমীর পরে আজ অর্থাৎ সোমবার তিনি কিন্তু অশোকনগরে আয়োজিত একটি রামনবমীর অনুষ্ঠানে এখানে এলেন এবং একদম বলা চলে কচিকাঁচাদের আবদার মেটাতেই হাতে তুলে নিলেন লাঠি এবং সেই লাঠি লাঠি ঘুরিয়ে একদম রাম ভক্তদের মন জয় করে নিলেন। সকলেই কিন্তু দিলীপ ঘোষের এই যে চেনা ছন্দ, এই দেখে কিন্তু রাম ভক্তরা একদম ভীষণ খুশি। সেরকম অশোকনগরে দেখা গেল রামনবমীতে আজকে হাঁটছেন, কেমন লাগছে, কি বলবেন সকলের উদ্দেশ্যে?
সারা পশ্চিমবাংলায় রামের হাওয়া উঠেছে, অশোকনগর কি বাইরে? অশোকনগরের মানুষ আগের থেকেই আছেন হিন্দুত্বের সঙ্গে, কারণ এখানকার মানুষ ওপার বাংলা থেকে এসছেন, হিন্দু হওয়ার অপরাধে উদ্বাস্তু হতে হয়েছে। তারা সুযোগ খুঁজছিলেন, রামনবমী তাদের সামনে সুযোগ নিয়ে এসছে। আর মাটি হারাবেন না, মা মানুষ মা বোনের সম্মানও হারাবেন না, ভুটেও হারাবেন না। এখন সব নেওয়ার পালা।
একদম শাসক দলের পক্ষ থেকেও দেখা গেল হাবড়া রামনবমীর মিছিল।
পাপক্ষয়ের জন্য করছেন, শেষের বেলায় সবাই রাম নাম করে, তাদেরও তাই অবস্থা হয়েছে।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.